খুলনা শারদীয় দুর্গোৎসবের সাজসজ্জার কাজ চলছে ১৩৬টি মণ্ডপে। এরই মধ্যে শেষ হয়েছে মাটির কাজ। এখন রং তুলিতে প্রতিমা সাজাচ্ছেন শিল্পীরা। এবার খুলনায় শারদীয় দুর্গোৎসব উদযাপন হবে সীমিত আকারে। পূজা অর্চনা সহ অন্যান্য আনুষ্ঠানিকতা হবে মন্দির প্রাঙ্গণে। শেখ মোহাম্মদ জুহেলের ক্যামেরায় খুলনা বিভাগীয় প্রতিনিধি মহেন্দ্রনাথ সেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
করোনা সংক্রমণের এই সময়ে আসছে শারদীয় দুর্গোৎসব, তাই আয়োজন সীমিত। এবার খুলনার ৯ উপজেলায় ৮৪২টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। তবে থাকছে না আলোকসজ্জা, মেলা, আরতি প্রতিযোগিতা। স্বাস্থ্যবিধি মেনে মন্দির প্রাঙ্গণে পালন হবে পূজার আচার অনুষ্ঠান।
আমাদের উৎসবটাকে আমরা সেইভাবে অন্যান্যবারের মতন আমরা করতে পারবো না, কারণ এখানে সবাই ঝুঁকির ভিতর আছে। আমরা কোনো দর্শনার্থী এসে এখান থেকে ঝুঁকির ভিতর পড়ে সে তার পরিবারকে আক্রান্ত করুক, এটা আমরা চাই না।
প্রতিমা শিল্পীরা জানান, কাজ কমে যাওয়ায় সমস্যায় পড়েছেন তারা।
কাজকাম কিছুটা কম, পুজো যেহেতু স্বল্প পরিসরে হচ্ছে, বাজেট কম।
2-3 দিনের ভিতরে আমাদের কাজ উঠে যাবে, সামনে রং টং করব।
জেলা প্রশাসন জানায়, স্বাস্থ্যবিধি মেনে দুর্গোৎসবের আয়োজন চলছে।
স্বাস্থ্যবিধি মেনে যাতে এই শারদীয় দুর্গা উৎসব পালিত হয়, ইতিমধ্যে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুসারে স্থানীয় প্রশাসন সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছেন।
পূজা উপলক্ষে বাড়তি নিরাপত্তা উদ্যোগ নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মোবাইল ডিউটি, স্ট্রাইকিং ফোর্স, সাদা পোশাকের ডিউটি, যাতে শান্তিপূর্ণভাবে পূজা নিরাপত্তা বিধান করতে পারে।
আগামী ২১শে অক্টোবরে মহাপঞ্চমী দিয়ে শুরু হবে দুর্গোৎসব। এবার দেবী আসবেন দোলায়, যাবেন গজে।
দুর্গা দেবী আসবেন, দোলায় আগমন, গজে গমন।
মুশফিকা নাজনীন, ekushey television.